তুঁতে ধারাবাহিকের শেষ পর্বে দেখা যায় যে সবাইকে চমকে দিয়ে লাড্ডুকে বিয়ে করে বাড়িতে ফিরে এলো ঋষিকা। তাদেরকে বরণ করার মাধ্যমেই শেষ হলো তুঁতে। সবাই যখন বাড়িতে বিজয় উৎসব শুরু করে দিয়েছে তখন অম্বরীশ লাহিড়ীর মেয়ে ঋষিকা কিন্তু নেই সেখানে। এটা নিয়ে সবার আগে কথা বলে তুঁতে। রাগিনীকে বলে, গিন্নিমা সবাইকে দেখছি কিন্তু ঋষিকাকে দেখছি না কেন? কোথায় ঋষিকা? রাগিনী কিছু বলার আগেই অম্বরীশ লাহিড়ী বলে, এখানে কিন্তু লাড্ডুকেও দেখা যাচ্ছে না। কিন্তু সেই কথা তো তুঁতে মা একবারও বলছে না। তুঁতে বলে, বাবা আমি তো জানতাম লাড্ডু অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আর এ বাড়িতে আসেনি, আর হয়তো আসবে না, তাই লাড্ডুর খোঁজ করিনি। বাদামি এগিয়ে এসে বলে, না দিদি, তুমি একটা গোপন খবর হয়তো জানো না, ঋষিকাদি প্রতিদিন বের হয় লাড্ডুর সাথে ঘুরতে। তুঁতে এবার বাদামিকে বলে, চুপ কর, কোথায় কি কথা বলতে হয় সেটাও জানিস না। সৌমিলি বলে, এ বাড়িতে এখন সবাই জানে ঋষিকা একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু সেই ছেলেটা কে সেটা তো আমরা কেউ জানতাম না। আর ঠিক সেই সময় লাড্ডুকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে ঋষিকা। তাদের দুইজনের বেশভূষা দেখে সবাই বুঝতে পেরেছে ওরা একে অপরকে বিয়ে করেই বাড়িতে ফিরে এসেছে। আর তাই তো সবাই মিলে ওদের বরণের মাধ্যমে ইতি টানলো তুঁতে। তাহলে কি এবার তুঁতে টু নামে আসবে নতুন কোনো গল্প? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।